আগামীকালকে মুর্শিদাবাদ কেন্দ্রে, মানে মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রে ভোট হচ্ছে, তো ওখানে তো আপনি তো থাকছেন, ওখানে তো দায়িত্ব রয়েছেন আপনি, তো সে বিষয়ে আপনার কালকে ভোট সম্পর্কে আপনার মতামত বলেন।
মানুষের রায়ে, মা বোনেদের রায়ে, শিক্ষিত বেকার যুবক যুবতীদের রায়ে এবং বুদ্ধিসম্পন্ন ভোটারদের রায়ে মোহাম্মদ সেলিম অনেক ভোটে জিতছে। কিন্তু আমাদের কাছে খবর আছে, নওদার কুখ্যাত নেতা দুষ্কৃতী মস্তান, এখান থেকে তার নেতৃত্বে মস্তান বাহিনী ভাড়া করে নওদার বর্ডার এলাকাগুলোকে তারা ছাপ্পা রিগিংয়ের ব্যবস্থা করছে। কিন্তু বিএসএফ এবং সিআরপিএফ তারা অতি সক্রিয়। আমরা বলবো এই এলাকার যারা মস্তান, কেউ আমাদের এলাকার পরিচিত বা কারোর বোন বা কারোর ভাই, কারোর বিভিন্ন সংস্থার মধ্যে দিয়ে তারা যদি এখানে সেখানে যাওয়ার চেষ্টা করে, তাহলে তাদের প্রাণটা চলে যেতে পারে। তাদেরকে বলবো যেন এইরকম প্ররোচনায় পা না দিয়ে নিজের এলাকায় থাকুন এবং মোহাম্মদ সেলিম জিতবে। আগামী দিন আপনাদের উপকার হবে। অযোগ্য মানুষকে জিতে কোনো লাভ নেই।
আচ্ছা, এই যে মস্তান বাহিনী যাদের নিজের, তাদের উদ্দেশ্যে কি বার্তা আপনার?
মস্তান বাহিনীদেরকে বললাম, নিজের এলাকায় থাকুন, সুস্থ থাকুন। ওখানে গিয়ে বিএসএফ এর গুলি খেতে যাবেন না, সিআরপিএফ এর গুলি খেতে যাবেন না। সিআরপিএফ অতি সক্রিয় এবং নওদার বর্ডার পার হলে বুঝতে পারবেন এবারকার সিআরপিএফ এর কি ভূমিকা।